কাছাড় জেলায় ফের ভুয়ো চিকিৎসক চক্রের বিরুদ্ধে বড়সড় সাফল্য পেল পুলিশ। রবিবার কাছাড়ের ধলাই থানা এলাকার ইসলামাবাদ থেকে গ্রেফতার করা হয়েছে আরও এক ভুয়া চিকিৎসক। ধৃত ব্যক্তির নাম শামীম আহমেদ লস্কর। তিনি ধলাই থানা এলাকার ভাগাবাজারের বাসিন্দা বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, শামীম আহমেদ লস্কর দীর্ঘদিন ধরে ইসলামাবাদ এলাকায় একটি ফার্মেসি চালিয়ে আসছিলেন। অভিযোগ, ওই ফার্মেসির আড়ালেই তিনি নিজেকে চিকিৎসক পরিচয় দিয়ে সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দিচ্ছিলেন। তবে তার কাছে কোনো বৈধ চিকিৎসা সংক্রান্ত ডিগ্রি বা অনুমোদন ছিল না বলে প্রাথমিক তদন্তে জানতে পেরেছে পুলিশ। রবিবার বিষয়টি নিশ্চিত হওয়ার পর ধলাই থানার পুলিশ ইসলামাবাদে উপস্থিত ওই ফার্মেসিতে অভিযান চালায় এবং সেখান থেকেই শামীম আহমেদ লস্করকে গ্রেফতার করে। গ্রেফতারের পরই তাকে একদিনে আদালতে পেশ করা হয়। আদালত তার বিরুদ্ধে ওঠা অভিযোগের প্রেক্ষিতে বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর নির্দেশ দেন। সেই অনুযায়ী ধৃতকে জেল হাজতে পাঠানো হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘদিন ধরে তিনি চিকিৎসক হিসেবে রোগী দেখতেন এবং ওষুধ দিতেন। পুলিশের এই পদক্ষেপে সাধারণ মানুষ স্বস্তি প্রকাশ করেছে।